ওই বেড়া, আমার তো কাপড়টা নাপাক।
ভাই, আমাগো শরীরের কাপড় সব নাপাক।
ভাই, আমি ওই লাস্ট শুক্রবারে নামাজ পড়ছিলাম, এরপর তাইকা আমার সবকিছুই নাপাক।
ইয়ে মানে আমি তো সপ্তাহে এক ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ি না, এখন যদি এটা ওনারে বলি তাহলে তো আমার মান সম্মান থাকবো না। ভাই, ওদের সবার তো শরীরের কাপড় ভালো না, শুধু আমি গেলে হইব না? ওদের শরীর এখন নাপাক তো, ওরা কেউ এখন পড়তে পারবো না, ওরা পরে পড়ে নিব, ওদের বদলে শুধু আমি পড়লে হবে না?
ঠিক আছে ভাই, ওনারা যেহেতু পরে পরে নিব তাহলে আপনি চলেন। আপনিও যদি নামাজ পড়েন তাহলে আপনার সাথে যারা আছে ওরাও খাইতে পারবো।
ধেত, অগলাইগা আজকে আমি ফাইসা গেলাম। আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
দাঁড়ান ভাই, কই যেন এই তো টুপিটা। ভাই এই নেন, টুপিটা পরে নেন। ভাই আপনারা এখানে থাকেন, আমরা নামাজ পড়ে এসে আপনাদেরকে ফুচকা দিতেছি। চলেন ভাই।
কি রে ভাই, এটা কি হইলো?
হ বেটা, আমগোর লাগে আমগোর হৃদয় ভাই বিপাকে পড়ে গেল গা।
ভাগ্যিস হৃদয় ভাইয়ের প্যান্টটা পাক ছিল, তাই নামাজ পড়তে গেছে, আর না হয় মান সম্মান সবই গেছিল। আচ্ছা নামাজটা পড়ে আসুক, পরে দেখি কি হয়।
হ্যাঁ ঠিক কইছে।
এতদিন পরে নামাজ পড়া বুকের ভিতরে যে একটা শান্তি পাইতাছি, এটা কোনোদিনও পাইনি।
আরে ওই তো আয়েশা পড়ছে দেখি।
আপনাদের সাথের জন নামাজ পড়ে আসছে, ওনার উসিলায় আপনারা এখন ফুচকা খেতে পারবেন।
ভাই দাঁড়ান, ওদেরকে ফ্রিতে ফুচকা দেওয়া লাগবে না।
কেন ভাই?
কারণ ওদেরকে ফুচকা দিলে ওদের কাছ থেকে আপনার টাকা নেওয়া লাগবে, কারণ ওরা শুধু শুক্রবারে নামাজ পড়ে, শুক্রবার ছাড়া নামাজ পড়ে না। শুধুমাত্র খাবারের লোভে পইরা আমিও ওদের সাথে মিথ্যা কথা বইলা ফুচকা খাইতে আসছিলাম। আজকে আপনার সাথে নামাজ পড়া ভিতরে যে একটা শান্তি লাগতাছে, সেই ভিতরেই মিথ্যা কথাটা চাইপা রাখতে আমার অনেক কষ্ট হইতো, তাই আপনাকে সত্য কথাটা না বইলা আর পারলাম না। আর ভাই, আপনি একটা খুব ভালো উদ্যোগ নিছেন, আল্লাহ আপনার ব্যবসাতে বরকত দান করুক। আর ভাই, আমাদের সবাইকে আপনি ফুচকা দেন, আর এই বিলটা আমি দিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, সবাইকে ফুচকা দিতেছি। নামাজ মানুষকে শেখায় লোভ নয়, মিথ্যা নয়, সত্যই হলো সবচেয়ে বড় ঈমান। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।